এই পদযাত্রায় আপনারা দাঁড়িয়ে না থেকে আপনারা সামিল হন। আজকে সামান্য বৃষ্টির জন্য যদি ভিজে থাকেন তাহলে সামনে দিনে আপনাদেরকে বাড়ি থেকে লোকালে বের হতে হবে। তাই সমস্ত কাবিলপুরবাসীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা রাস্তায় নেমে আসুন। অধিকার কোনদিন ভিক্ষায় মিলে না, কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে ছিনিয়ে আনতে হয়। তাই সমস্ত কাবিলপুরবাসীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা রাস্তায় নেমে আসুন। আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট। কাবিলপুরের রাস্তা শুরু না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আরে কাবিলপুরের রাস্তা শুরু না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আরে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে কেন এমএলএ জবাব দাও। আরে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে কেন বিডিও সাহেব জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আরে রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই,
রাস্তার কাজ শুরু না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আরে রাস্তার কাজ শুরু না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। আগে রাস্তা পরে ভোট, আরে আগে রাস্তা পরে ভোট। মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে কেন এমএলএ জবাব দাও। আরে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে কেন বিডিও সাহেব জবাব দাও। রাস্তার কাজ শুরু না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। যতদিন রাস্তার কাজ শুরু না হবে আমাদের আন্দোলন চলছে, চলবে। আর মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে কেন বিডিও সাহেব জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আগে রাস্তা পরে ভোট। সমস্ত কাবিলপুরবাসীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমাদের এই পদযাত্রায় সামিল হন এবং আমাদের পদযাত্রাকে আরো শক্তিশালী করে তুলুন।
আজকের এই সামান্য বৃষ্টিকে উপেক্ষা করে না নামতে পারলে পারে সমাজের কাছে পিছিয়ে যাবে। রাস্তায় দাঁড়িয়ে খালি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলে হবে না, আজকের এই আন্দোলনে সকলে অংশগ্রহণ করতে হবে। আগে রাস্তা পরে ভোট,
আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট।
আগে রাস্তা পরে ভোট,
আগে
আগে রাস্তা পরে ভোট। এমপি এমএলএ কাবিলপুরের রাস্তা না হওয়ার পেছনে সকলের ততটা মনে হচ্ছে আজকের এই সাধারণ মানুষের নাই, কারণ এই সামান্য বৃষ্টির অপেক্ষা করে আজকে যদি না নামেন তাহলে সারা জীবন হয়তো পেছিয়ে পড়বে।
আমরা কোনো আশ্বাস পাচ্ছি না। আমরা আরটিআই এর মধ্য দিয়ে জানতে পেরেছি, আমরা বিডিও সাহেবের কাছ থেকে যে তথ্য পেয়েছি, এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল তথ্য নেই।
আগে রাস্তা পরে ভোট,
এই রাস্তা আমাদেরকে দেওয়া হয়েছে।
আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট।
বিডিও সাহেব বলেছেন, একাধিকবার বলেছেন যে কাবিলপুরের রাস্তা অবিলম্বে করতে হবে। তা সত্ত্বেও আপনারা সকলে জানেন যে বিগত 5-6 বছর ধরে একই রকম ভাবে এই রাস্তা হয়ে আছে। The road is teething. এই রাস্তা দিয়ে চলতে পারছে না মানুষ, একদম ইনঅ্যাক্সেসিবল হয়ে আছে, অগম্য হয়ে আছে। তাই আমরা অবিলম্বে চাইছি এই রাস্তা আমাদেরকে পিডব্লিউডির আন্ডারে করে দিতে হবে, নাহলে আমাদের এই সুশীল সমাজের আন্দোলন, কাবিলপুরের আপামর জনসাধারণ আন্দোলন নিরন্তর চলবে।
কেন এমপি সাহেব তো কিছুদিন আগে বলেছিলেন যে রাস্তা খুব শীঘ্রই কাজ শুরু হবে, তারপর
সম্পূর্ণ মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। তিনি বলেছিলেন, কিন্তু কোন রকম অফিসিয়াল তথ্য তিনি নেই।
কিসের ভিত্তিতে মিথ্যা বলছেন?
তিনি শুধুমাত্র নির্বাচনী প্রচারের জন্য তিনি এই কথা প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাছাড়া কোনো অফিসিয়াল আমাদের কোনো তথ্য নেই।
কোনো তথ্য অফিসিয়ালি পেয়েছেন?
না, আমরা যেটা পেয়েছি আরটিআই এর মধ্য দিয়ে, তিনি শুধুমাত্র দু একটা বলেছেন যে আমরা লেটার পাঠিয়েছি, কিন্তু আমরা অফিসিয়াল ক্ষেত্রে আমরা দেখেছি তার কোনো প্রমাণ নেই। তিনি সর্বৈব মিথ্যা কথা বলেছেন।
তিনি যে বলেছেন, তিনি যে সোশ্যাল মিডিয়া বলেছেন,
আগে রাস্তা পরে ভোট,
তিনি বলতে তার কারণ হচ্ছে যে কাবিলপুরের মানুষ যেন রাস্তায় না নামে, আন্দোলন না নামে, তার জন্য তিনি মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছিলেন এইভাবে।
আগে রাস্তা পরে ভোট,
আরটিআই করা হয়েছিল, তার রিপোর্ট কি এসেছে?
রিপোর্ট এখন কিছু আসেনি, সবই জিরো এসেছে। যত আমাদের সব মানে অফিসিয়াল যে ইগুলো আছে, অফিসগুলো আছে, সব খোঁজ নেওয়া হয়েছে এবং আমাদের বাই স্পিড চিঠি করানো হয়েছে, কিন্তু কোনো চিঠিতে আমরা কোনো মানে ফিডব্যাক ভালো পাইনি, সবই জিরো। এখন পর্যন্ত রাস্তার অ্যালটমেন্ট কোনো কিছু হয়নি। তা আমরা চাইছি যে খুব শিগগির রাস্তা হোক, আর না হলে আমরা রাস্তায় আমরা চাষ করবো, মাছ চাষ করবো আমরা রাস্তায়, না হলে।
আগে রাস্তা পরে ভোট,
সবাই সোচ্চার হয়েছে কিছু যুবক মানুষ। আগামী একটা বৃহত্তর প্রোগ্রাম গোটা কাবিলপুর অঞ্চল ব্যাপী মিছিল এবং মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। এই মহাসমাবেশকে সামনে রেখে আমরা পথসভা করতে চেয়েছি। সেই পথসভা এটা মহড়া, সেই পথসভায় সেই দাবিতে এইরকম ভাবে একাধিক পথসভার মাধ্যমে গোটা মানুষকে আমরা ঐক্যবদ্ধ করার একটা আপ্রাণ চেষ্টা করেছি। সেই চেষ্টাকে সফল করার জন্য কাবিলপুরের আপামর জনগণকে, কাবিলপুরের প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসার জন্য এবং আন্দোলনের ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আগে রাস্তা পরে ভোট। আমাদের
আমাদের কাবিলপুরের রাস্তা দেখুন, নদী হয়ে গেছে, রাস্তা পুরো নদী হয়ে গেছে। আমরা রাস্তার জন্য আজকে মাঠে নেমেছি, এই রাস্তায় নেমেছি।
Hello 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 hello, আগে রাস্তা পরে ভোট, আগে রাস্তা পরে ভোট। আপনারা সকলে জানেন।
আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের পথসভার কর্মসূচি।
তাহলে যেতে হবে, এদিক থেকে মুখ করে যেতে পাবো, এদিকে দাঁড়ান তাহলে তো।